তো হ্যালো বন্ধুরা, এটা কোনো রোস্ট ভিডিও না। তো ভিডিওটা শুরু করার আগে আমি তানিয়া দিদির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দিদি যদি পারো তো আমাকে ক্ষমা করে দিও, জানি আমি ক্ষমার অযোগ্য, তো তাও বলছি যদি পারো তো একবার সুযোগ দিয়ে দেখো। তো তোমরা অনেকেই ভাবছো যে কী হয়েছে, তো তোমাদেরকে সব ব্যাপারটা আমি খুলে বলছি। তো বন্ধুরা, তোমরা পাঁচ ছ দিন আগে দেখেছিলে আমি তানিয়া দিদিকে নিয়ে একটা রোস্ট ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা মানে আমি বুঝতে পারিনি যে তানিয়া দিদিকে মানে এতটা পার্সোনাল অ্যাটাক করে ফেলবো। মানে ভিডিওটার মধ্যে অনেক কিছু উল্টোপাল্টা গালাগালি দিয়েছিলাম মা বাপ তুলে, তো সেটা দেওয়া আমার একদমই উচিত হয় না। তো আমি বুঝতে পারি নাই, কিন্তু কী বলতো মানে যারা যারা আমার ভিডিও দেখে ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউবে যারা যারা দেখে আমাদের ভিডিও, তো তারা জানে যে আমরা মানে কীরকম ভিডিও বানাই। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছিলাম, মানে বুঝতে পারিনি যে পার্সোনাল অ্যাটাক মানে হয়ে যাবে বলে। তো ভিডিওটা আমি সত্যি কথা বলতে ভিউসের জন্য বানিয়েছিলাম, এখন দেখছি সবাই বানাচ্ছে। আর আমাকে ইনবক্সে এসে অনেকেই মেসেজ করছে, ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছে যে দাদা এই তানিয়া দিদিকে নিয়ে রোস্ট করো, বিয়ে মেয়ে মেয়ে বিয়ে করেছে। তো তাই আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো এতটাও মানে উল্টোপাল্টা গালাগালি দিয়ে দেবো আমি নিজেও বুঝতে পারিনি। তো ভিডিওটা দিদি দেখেছিলো, তো ভিডিওটা দেখার পরে মানে মানে এমনই গালাগালি দিয়েছিলাম না, মানে আমার নিজেরই মানে খারাপ লাগলো। দিদির কিছু কথা শুনে আমার এতটাই খারাপ লেগেছে, মানে জানি এটা ক্ষমার অযোগ্য, তাও বলছি যদি পারো ক্ষমা করে দিও, হাত জোড়ো করে বলছি যদি পারো তো ক্ষমা করে দিও, ঠিক আছে। নেক্সট বার আর আমি এরকম মানে ভুল কাজ কোনোদিনও করবো না। তো আমি আর যাদেরকে রোস্ট করি আমি ভেবেছিলাম তাদের মতনই ভিডিও, তাই রোস্ট করেছিলাম। আমি বুঝতে পারিনি একদমই যে এরকমই মানে হয়ে যাবে বলে। নিজেরও খারাপ লাগছে, কিছু দিদির মানে কথা শুনে এতটাই খারাপ লাগছে যে দিদি মানে ভেতর থেকে খুবই কষ্ট পেয়েছে। তো প্রথম কথা হচ্ছে কি যে আমি দিদির ফ্যামিলিকে টেনেছিলাম ভিডিওতে, তো ফ্যামিলিকে টানা আমার একদমই উচিত হয় না। দিদি যদি পারো তো আমাকে ক্ষমা করে দিও, Strike তুলতে হবে না, মানে তুমি যদি ক্ষমা করে দিও তাতে আমার ভালো লাগবে, ঠিক আছে। তো তাই বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। আমি নেক্সট বার আর মানে এরকম আমি কোনোদিনই করবো না, ঠিক আছে, লাইফে কোনোদিনই করবো না। তো যদি পারো তো করে দিও। তো বন্ধুরা, আমি যেদিনকে ভিডিওটা পোস্ট করেছিলাম সেদিনকে অনেকেই কমেন্ট করেছিল যে এটা ভিডিওটা সবই ঠিক আছে, রোস্টটা সবই ঠিক আছে, কিন্তু পার্সোনাল অ্যাটাক হয়ে গেছে। তো আমি তাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে ঠিক আছে, আমি পরের ভিডিওতে আমি ক্ষমা চেয়ে নেবো, আমি রিপ্লাই দিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে কি যে তিন চারজন এরকম কমেন্ট করেছিল। তো কমেন্ট করার পরে আমি দিদিকে মেসেজ করেছিলাম, আমি সেই দিনই মেসেজ করেছিলাম যে দিদি আমি তোমাকে নিয়ে একটা রোস্ট করেছি, তোমরা এই পাশে দেখতে পাচ্ছ আমি দিয়েছিলাম যে দিদি আমি তোমাকে নিয়ে রোস্ট করেছি। তো ভিডিওটা আমি বুঝতে পারিনি যে এরকম পার্সোনাল অ্যাটাক হয়ে যাবে, আমাকে অনেকেই কমেন্ট করছে, তো আমি পরের ভিডিওতে ক্ষমা চেয়ে নেবো, আমি এরকমও বলেছিলাম। তো দিদি মানে দিদির সাথে আমি অনেক জায়গাতে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তো করতে পারি নাই। দিদিকে মেল করেছিলাম, কল করেছিলাম, তো দিদি মানে আমার উপর রেগে আছে, ঠিক আছে। মানে এমনই যে কাজ করে ফেলেছি, মানে কী বলবো, মানে ক্ষমারই অযোগ্য হয়ে গেছে। তো আমি কথা দিচ্ছি যে এরকম ভুল কাজ আমি আর কোনোদিনও করবো না, যদি পারো তো আমাকে ক্ষমা করে দিও। আর তোমরাও যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, যদি মানে নিজের ছোটোভাবে একটু ক্ষমা করে দিও, এইটুখানি তোমাদের কাছে হাত জোড়ো করে বলছি। কী বলো তো, আমার জন্য একটা মেয়েকে চারজনের সামনে খারাপ হতে হচ্ছে, চারজনের সামনে মানে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, একটা মানে সবাই বলছে যে গালাগালি দিচ্ছে, মানে দিদিকে কমেন্ট বক্সে অনেকে গালাগালি দিয়েছে। তো খারাপও লাগছে, ঠিক আছে, মানে আমার জন্য সবাই এরকম করছে। তো তোমাদের কাছে আমি একটা হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ দিদিকে কেউ খারাপ কথা বলো না। দেখো দিদির ভিডিও দেখে দিদিকে কেউ খারাপ কিছু বলো না, মানে এইটাই তোমাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট করছি। দেখো দিদি যেরকম ভিডিও করুক না কেন, দিদি মন থেকে সত্যি কথা বলতে অনেকই ভালো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, তোমরাও আমাকে ক্ষমা করে দিও। আর আমি জানি দিদি হয়তো এই ভিডিওটা দেখছে, প্লিজ যদি পারো তো আমাকে দিদি ক্ষমা করে দিও। তো বন্ধুরা লাস্টে একটাই কথা বলবো, হয়তো জানি না যে তোমাদের সাথে দেখা হবে কি না, কারণ কী বলতো আগে থাকতে একটা চ্যানেলে Strike পড়েছিল, আবার দিদি একটা Strike দিয়ে দিয়েছে, তো দুটো হয়ে গেছে। আর এই ভিডিওটাও হয়তো পড়ে যেতে পারে Strike, কারণ দিদি হয়তো রাগে দিয়েও দিতে পারে। তো হয়তো দেখা মানে হবে কি না আমি বলতে পারছি না। তো দিদিকে একটাই কথা বলবো, যদি পারো তো আমাকে একবার সুযোগ দিয়ে দেখো, পারো তো যদি ক্ষমা করে দিও। তো আমি নেক্সট বারের মতন আর আমি কোনোদিনও ভুল কাজ এই ভুলটা করবো না। যদি পারো তো একবার হলেও একটু ক্ষমা করে দিও, ঠিক আছে। আমি নেক্সট বারের মতন এরকম ভুল কাজ আর কোনোদিনও করবো না। আর তোমাদের সাথে হয়তো আমার নাও দেখা হতে পারে, ঠিক আছে, মানে কী বলবো আর, মানে মুখের ভাষা হারিয়ে ফেলছি, মানে এমনই কাজ করেছি তো মানে কী বলবো, নিজেরই খারাপ লাগছে, এমনই জিনিস করে ফেলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।